2005 সাল থেকে 2025 সালের মে মাসের মধ্যে মালদা ও মুর্শিদাবাদ জেলার প্রায় 25,000 বিঘা জমি তলিয়ে গেছে জলের তলায়। ভেসে গেছে মালদহের 218টি গ্রাম। অস্তিত্ব নেই মুর্শিদাবাদের 195টি গ্রামের। ফরাক্কা ব্যারেজ এলাকায় 3 কিলোমিটারের মধ্যে চলে এসেছে ভাগীরথী গঙ্গা। রতুয়া 1 নম্বর ব্লকে ফুলহার ও কোশি এই দুই জায়গার মধ্যে দূরত্ব কমে ঠেকেছে 700 মিটারে। যে কোনো সময় এই নদী একসঙ্গে চলে এলে আরও বাড়বে বিপদ। তবে এ নিয়ে কেন্দ্রীয় সরকারের নেই কোনো হেলদোল। তথ্য বলছে, ফরাক্কা ব্যারেজকে শেষবার টাকা দেওয়া হয়েছিল 2012 সালের 19শে মার্চ, তাও মাত্র 97 কোটি 20 লক্ষ টাকা। ভাঙন নিয়ে কেন্দ্রের সাহায্য চেয়ে 2017 সালের ফেব্রুয়ারি মাসে এবং 2022 সালের নভেম্বর মাসে প্রধানমন্ত্রীকে দুবার চিঠি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর বাংলা, বিহার, ঝাড়খণ্ডের প্রতিনিধিরা Ganga Flood Control Commission, Central Water Commission ও ফরাক্কা ব্যারেজ অথরিটির সঙ্গে বৈঠক করে। 2024 সালে 1550 কোটি টাকা দেওয়া হবে বলে জানায় সেন্ট্রাল ওয়াটার কমিশন। যদিও সেই টাকার মুখ এখনও দেখেনি বাংলা, কারণ গঙ্গার ভাঙনে ভেসে যাওয়া বাঙালির জন্য অত সময় নেই। বদলে এখন বিরোধী ভোট ব্যাংক ভাঙনে ব্যস্ত বিজেপি।